এই সেই মক্কা শরীফের বিখ্যাত জায়গা যেখানে প্রচুর কবুতর আসে এবং এখানে অনেকেই খাবার দেয়। দেখুন কি পরিমাণ কবুতর।
আচ্ছা।
এই যে দেখেন কি পরিমাণ কবুতর, এই যে দেখেন একদম। এই যে অনেকে খাবার কিনে এখান থেকে খাবার দিচ্ছে এবং কবুতরগুলো কি সুন্দর খাচ্ছে দেখেন। এই যে এখানে এই বাচ্চাটা কিভাবে কি সুন্দর কবুতর নিয়ে খেলা করছে। মক্কা শরীফ দেখুন। হ্যালো, ওরে বাবা, দেখেন পুরো জায়গা ধরে কবুতরের দিয়ে কবুতর বসে এবং কবুতরের জন্য তাঁবু টানানো হয়েছে। তাঁবুর উপরেও বসে, নিচেও কবুতরগুলো খাবার দিচ্ছে অনেকে, অনেক হাজিরা এই খাবার তারা খাচ্ছে। অনেক জায়গা ধরে কবুতর। হ্যাঁ, সিম কই, সিম কই?
أشهد أن لا إله إلا الله.
এই কায়সার ভাই, এই কাউসার ভাই,
أشهد أن لا إله إلا الله.
সিম কিনছি, সিম কিনছি, সিম কিনছি।
أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله.
আপনার কাবারটা ফালাই আইছেন, কাবারটা এটার ভিতরে, কাবারটা নেন। না না, এটার ভিতরে কাবারটা আপনি ব্যাগ আনেন নাই? মোবাইলে লাগালাম কাবারটা নিয়ে।
حي على الصلاة.
উপরে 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 চেনে, উপরে উপরে চেনে।
حي على الصلاة.
Sorry sorry sorry.
حي على الفلاح.
Sandal sandal.
حي على الفلاح.
الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
كملت الخامس باقي السادس.
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
দেখেন কাবা শরীফের সাফায় মারওয়াতে চুমো দেওয়ার জন্য মুসল্লিরা কীরকম কুস্তাকুস্তি এবং জোরাজুরি করছে। দেখুন, অনেক চেষ্টা তদবির চলছে। দেখেন কিভাবে এই যে দেখেন, যেই বাইকটি চুমো দিয়ে বেরিয়ে আসতেছে তাকে লোকজন কিভাবে বার করছে দেখেন।
بسم الله الله أكبر.
What's your feeling? Please share what's your feeling.
الله كريم، الله كريم.
Thank you, thank you.